অবশেষে স্ত্রী অর্পিতা সমাদ্দারের সঙ্গে সাড়ে নয় বছর দাম্পত্য জীবনের ইতি টেনেছেন চিত্রনায়ক আরিফিন শুভ। বুধবার রাতে ফেসবুক পোস্টে দেওয়া এক বিবৃতিতে তিনি জানান, বিশ জুলাই বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন তারা। কিন্তু কেন এই দীর্ঘ দাম্পত্য জীবনের সমাপ্তি ঘটল? সুখের সংসারে অশান্তি সৃষ্টির আসল রহস্য কি? এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের সাথে আছি আমি মিথিলা। আরিফিন শুভ বিবৃতিতে লিখেছেন, দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত কোনো কিছু জানাতে যথেষ্ট দ্বিধা ও সংকোচ বোধ করছি, তারপরও মনে হলো আপনাদের বিষয়টা জানানোর সময় এসেছে। তিনি আরও বলেন, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর অর্পিতা হয়তো বন্ধু হিসেবেই ঠিক আছি, জীবনসঙ্গী হিসেবে নয়। আমরা বিশ জুলাই সিদ্ধান্ত নিয়েছি বন্ধুত্বটুকু নিয়ে দুজনের সম্মতিতে বাকি জীবন নিজেদের মতো করে বাঁচব। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গের মেয়ে ফ্যাশন ডিজাইনার অর্পিতার সঙ্গে দুই হাজার পনেরো সালের ছয় ফেব্রুয়ারি বিয়ে করেন আরিফিন শুভ। অর্পিতা বেড়ে উঠেছেন কলকাতায়, তবে তিনি ঢাকায় একটি ফ্যাশন হাউসে দীর্ঘদিন কাজ করেছেন। কলকাতায় নাচ শিখতে গিয়ে অর্পিতার সঙ্গে শুভর পরিচয় হয়েছিল, যা একসময় বিবাহিত সম্পর্কে রূপ নেয়। বিবাহ বিচ্ছেদ হলেও শুভ বলেছেন তাদের মাঝে বন্ধুত্বটুকু থাকবে। অর্পিতার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শুভ লিখেছেন, অনেক চড়াই উতরাইয়ের পরও অর্পিতা আমার এবং আমার মায়ের জন্য যা করেছেন সেটার জন্য তার প্রতি চিরকৃতজ্ঞ এবং চিরঋণী। শুভ আরও লিখেছেন, মা চলে যাওয়ার পর জীবনটা একেবারেই শূন্য হয়ে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের দোয়া ও ভালোবাসা আমার সঙ্গে আছে, যেটা নিয়ে বাকি জীবনটা সুন্দর ও সুস্থভাবে বাঁচতে পারবো। বিবৃতিতে কোটা সংস্কার আন্দোলন নিয়ে নিজের বক্তব্য জানিয়েছেন এই অভিনেতা। তিনি লিখেছেন, দেশের সাম্প্রতিক ঘটনায় শিক্ষার্থী সহ যারা প্রাণ হারিয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। সবার জীবনে শান্তি আসুক, দেশে শান্তি ফিরে আসুক এই কামনায়। উল্লেখ্য, নূর নীলচক্র সহ আরিফিন শুভর বেশ কয়েকটি ছবি মুক্তির অপেক্ষায় রয়েছে। এদিকে বাংলাদেশ মুক্তিযুদ্ধ নিয়ে এবার সিরিজ নির্মাণ করতে যাচ্ছেন ভারতীয় চিত্রনাট্যকার ও নির্মাতা সৌমিক সেন। সিরিজটির কেন্দ্রীয় চরিত্রে দেখা যেতে পারে চিত্রনায়ক আরিফিন শুভকে। শুধু তাই নয়, বলিউডের এই সিরিজটিতে আরিফিন শুভর সঙ্গে এতে জুটি বাঁধবেন সৌরসেনী মৈত্র। সব ঠিক থাকলে শীঘ্রই শুটিং শুরু হবে বলে জানা গেছে। তবে এই বিষয়ে শিল্পী কিংবা পরিচালক কেউ কোনো কিছু স্পষ্ট করেননি। এই প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যমকে নির্মাতা বলেছেন, বিষয়টি নিয়ে এখন কিছু বলতে পারছি না। এদিকে শোনা যাচ্ছে সিরিজটি প্রযোজনায় থাকছেন অর্পিতা চট্টোপাধ্যায়। সিরিজটি নির্মিত হবে সনি লিভের জন্য।
উল্লেখ্য, দুই হাজার তেরো সালে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী দিয়ে মূল ধারায় সিনেমায় আত্মপ্রকাশ করেন arifin shuvoo। তিনি চলচ্চিত্রে তার নেতিবাচক ভূমিকার জন্য মেরিল প্রথম আলো পুরস্কারের সেরা অভিনেতার মনোনয়ন পেয়েছিলেন। এই চিত্রনায়ক দুই হাজার তেইশ সালে মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চরিত্রে অভিনয় করেছেন এবং এই ছবিটির পারিশ্রমিক মাত্র এক টাকা নিয়েছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ।